আমার আজকে দাঁড়ানো ঘর নাই কেন? এই বিপ্লবী সরকার কি করলো, কি প্রোটেক্ট দিল? আমি সাত দিনের মাথায় গিয়া আমি বিপ্লবী সরকারের ডাক দিব।
এদিকে কাফির বাড়িতে আগুন লাগায় কপাল পুড়ল ডক্টর ইউনুসের। ডক্টর ইউনুস সরকারের পদত্যাগের দাবি তুলবেন এই ব্যাপারটিকে কেন্দ্র করে, কেন তিনি প্রোটেক্ট দিতে পারলেন না, কাফি এরকমটি বললেন।
টান দিছি দেই দরজা বান্ধা, বাইরে কইয়া কর্রার লগে দড়ি লাগাই নিয়া ওই দেখকেই আমি দৌড় দিছি পিছনে, যে পিছনে দরজা দিয়ে নামবো।
বুঝতে পারছো যে অন্যের বাড়িতে আগুন দেওয়ার পরে যে উচ্ছ্বাস তুমি করেছো, তোমার বাড়িতে যখন আগুন লাগছে ফিলিংসটা কেমন?
দর্শক, এবার ডক্টর ইউনুসের বিরুদ্ধে কাফি চলে আসলেন এবং তাকে আলটিমেটাম দিলেন, যদি তিনি বিচার করতে না পারেন সে নিজেই সরকার হবেন, সরকারের বিচার করবেন, নিজের বিচার নিজে করবেন। জি বন্ধুরা, এরকম আলটিমেটাম দিলেন ডক্টর ইউনুসকে। ডক্টর ইউনুসকে নিজেই ভয়ঙ্কর রকমের হুঙ্কার জানালেন সাত দিনের মধ্যে তার যদি কোনো সমাধান দেওয়া হয় তাহলে ওই ডক্টর ইউনুসের এই পদত্যাগের দাবিতে সে দাঁড়িয়ে যাবে। সমাধান আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, আপনারা নিশ্চয়ই হেডলাইন দেখেই বুঝতে পেরেছেন এবং চলুন আমার সরাসরি তার বক্তব্য শুনে নেবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর এবং ছোট করে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেল যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আলোচিত সমালোচিত সকল ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য এই চ্যানেলটিকে নোটিফিকেশন অন করে দেবেন এবং এই ভিডিওতে লাইক দিন, কমেন্ট করতে থাকুন। চলুন আমার সরাসরি প্রতিবেদনটি দেখে নিই।
আমার পিছনে একটা দাঁড়ানো ঘর ছিল, যেটা এখন নাই, গত রাতে পুড়ে গেছে। এর কারণ হচ্ছে আমি জুলাই আগস্ট আন্দোলন করেছি, আমি জুলাই আগস্টে কথা বলেছি, বাংলাদেশের পক্ষে কথা বলেছি, বাংলাদেশের মানুষের জন্য কথা বলেছি। তো বাংলাদেশের মানুষের জন্য কথা বলে কি আমি ভুল করেছি? আমার আজকে দাঁড়ানো ঘর নাই কেন? ঘরের বাইরে থেকে লাগানো আটকায়, তারপর ভিতরে আমার বাবা ছিল, মা ছিল, আমার ভাবি ছিল, আমার ভাতিজির বয়স চার মাস, আমার ভাতিজা ছিল চার বছর। তাদেরকে সম্পূর্ণভাবে মারার জন্য ঘর আটকাই আগুন দেওয়া হয়েছে। এখানে একটা দাঁড়ানো বিশাল বড় ঘর ছিল, আপনারা সংগ্রহ করে ঘরের ছবি দিয়ে দেবেন, এখানে কোনো কিছু নাই এখন। তাহলে আমি বলবো যে এই বিপ্লবী সরকার, আমরা যে বিপ্লব ঘটালাম, বিপ্লব ঘটাই একটা সরকার গঠন করে দিলাম। আমি তো ফ্রন্টে থেকে, আপনারা জানেন এখনো ভিডিও ফুটেজ আছে, ফ্রন্টে থেকে আমি স্লোগান দিছি, ফ্রন্টে থেকে আমি কথা বলছি। আমার ঘরে যদি না থাকে তাহলে এই বিপ্লবী সরকার কি করলো, কি প্রোটেক্ট দিল? আমি তিন চার দিন আগে ধানমন্ডি বত্রিশে যে ভাঙা হলো, সেখানে আমি ফ্রন্টে ছিলাম, বুলডোজারের উপরে উঠে আমি স্লোগান দিচ্ছি। কাদের জন্য স্লোগান দিছি? দেশের মানুষের জন্য স্লোগান দিছি, বাঙালির জন্য স্লোগান দিছি। তো বাঙালির জন্য স্লোগান দিয়ে আমার আমার বাবা মা ভাই বোন ভাতিজা কেউ নাই, আল্লাহ কোনোভাবে বাঁচাই দিছে, বাইরে থেকে লাগাইয়ে সব পুরো ঘরটাই নাই। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে কাটছাট ভাবে বলতে চাই, সাত দিন টাইম, সাত দিন টাইমের ভিতরে যারা জড়িত তাদেরকে শনাক্ত করে বিচারের আওতায় এনে সাত দিনের ভিতরে আমার এই পোড়া ঘর লাকড়ি সব সরাইয়া পূর্ণ ঘর স্টার্ট করতে হবে। সাত দিন টাইম, সাত দিনের ভিতরে যদি না করা হয় আমি সাত দিনের মাথায় রাজপথে আমি একা দাঁড়াবো।
আমাকে এই রাজপথে দাঁড়ানোর জন্য টিএসসি যেতে হবে না, আমাকে প্রেস ক্লাবে যেতে হবে না, আমাকে সচিবালয়ের সামনে যেতে হবে না। আমি পোড়া ঘরের সামনে আমার রাজপথ এখানে দাঁড়াবো। এখানে দাঁড়ানোর জন্য টিএসসি পর্যন্ত জ্যাম লেগে যাবে। আমি বিপ্লব করে হাসিনাকে লড়াইছি, আমরা সবাই মিলে। হাসিনা ভারত বসে আগুন এখানে ধরাই দেয় নাই। আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমি শ্রদ্ধাশীল, চাইলেই সম্ভব। এটা যদি না করা হয়, আমি সাত দিনের মাথায় গিয়া আমি বিপ্লবী সরকারের ডাক দিব। এই সরকারকে দেশের মানুষ আজকে দেখেন, আজকে যদি বিপরীত হইতো, এই সরকার স্বৈরাচার সরকার যদি থাকতো, আমরা যারা আন্দোলন করেছি আমরা টোকাই টোকাই গুলি করতো, জেলখানায় ঢুকাই রাখতো। আজকে আমরা উইন হইছি, কিন্তু ছাত্রলীগ এখনো ঘুরে, এখনো পোস্ট করে। আজকে আমার আগুন জ্বলে, তারা বলে যে সমান সমান হয়ে গেছে, তুমি ধানমন্ডি পড়ছো, তোমার বাড়ি পড়ছে। তাহলে এই বিপ্লবী সরকার কি, তার কাজটা কি? সে কি করলো? ফ্রন্টে থেকে যে আরো আমরা আন্দোলন করলাম, আমাদের ঘর বাড়ি নাই, তাহলে নিরীহ মানুষের কি থাকবে? আমার কথা ভাই একটাই, আমি জীবন ঝুঁকি রেখে আমার বাবা ভাইয়ের কান্না শুনেছি দুইবার। যখন বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে আন্দোলন করে পালাইছিলাম ষোলো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত, তখন তারা আমাকে নিয়ে ভয় ছিল, আমাকে কখন যেন মেরে ফেলে। সেই কান্না শেষ হয়ে গেছে পাঁচ আগস্ট, হাসিনা পালাই গেছে। গত রাতে আবার আমি কান্না শুনলাম যে ঘর বাড়ি শেষ। তাহলে এই সরকারকে কেন বসাইলাম? আমার কথা কাট টু কাট ক্লিয়ার, আমি পেঁচাইতে চাই না ভাই। আমি দেশের মানুষের নিরাপত্তা চাই, আমার নিরাপত্তা চাই। আমার কাছে মনে হয় এই সরকার, মানুষও বলে এই সরকার, এই সরকারের প্রতি মানুষের আস্থা হারাই যাইতেছে। সুতরাং আমি সাত দিন টাইম, আমার ঘর পূর্ণভাবে গঠন করতে হবে। ঘরের ভিতরে ইম্পর্টেন্ট কাগজ, আমার বাবা একটা শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, তার এই মাস চাকরি আছে শুধু তার বয়সের। আমি আজকে লজ্জিত, আমি দেশের জন্য কথা বলেছি, আমার কাছে আজকে লজ্জা লাগে। আমার বাবার চাকরি এই এই ফেব্রুয়ারি মাসের পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে পঁচিশ পঁচিশ তারিখ মনে হয় চাকরি শেষ, আঠাশ তারিখ শেষ। আজকে আমার জন্য ঘর পোড়া হয়েছে, নিজেকে নিজে লজ্জিত আমি কি করেছি। স্বৈরাচারের বিপক্ষে আমি কথা বলেছি, স্বৈরাচারের বিপক্ষে জীবন ঝুঁকি নিয়ে আমি কথা বলেছি, দেশের মানুষের জন্য আমি কথা বলেছি। হাসিনা তো বলছি ধানমন্ডি যারা পোড়াইছে তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হবে, তো ঠিক ধানমন্ডি পুড়াইয়ে দেওয়ার ভাঙা ভাঙার প্রতিশোধ কাফির বাড়ি প্রথম হইছে, কাফির বাড়ি প্রথম জানানো হয়েছে। আজকে বাবার সন্তান হয়ে নিজের কাছে লজ্জা বোধ হয় যে আমার বাবা এত বছর চাকরি করছে, চাকরির শেষ মাসে এসে তার বাড়িটা নাই।
আমি কি মাল এটা আমি সাত দিন পর দেখাবো। দেশের মানুষ, দেশের বিপ্লবী ছাত্র জনতা আমার সাথে আছে। আমি সাত দিনের মাথায় রাজপথে দাঁড়াবো, বিপ্লবী ছাত্র জনতাকে নিয়ে দরকার হয় আমি বিপ্লবী সরকারের ডাক দিব। এই সরকারের উপর এইটটি সিক্সটি পার্সেন্ট মানুষ আস্থা হারাই ফেলছে। কি উচিত ছিল? আমরা যারা ফ্রন্টে আন্দোলন করেছি তাদের প্রোটেকশন দেওয়া দরকার ছিল এই সরকারের। ধানমন্ডি বত্রিশে বুলডোজারের সামনে স্লোগান দিছি, তার উচিত ছিল না যারা ফ্রন্টে থেকে স্লোগান দিছে, মিছিল করছে, মিটিং করছে, যারা জুলাই আগস্টে আন্দোলন করছে তাদেরকে আলাদাভাবে কেয়ার করার কখনো চাইছি? জুলাই আগস্ট আন্দোলন করে কখনো উপদেষ্টা হতে চাইছি? দেখাতে পারবেন? কিছু চাইছি? টাকা চাইছি, পয়সা চাইছি, দেশের মানুষের নিরাপত্তা চাইছি, নিজের নিরাপত্তা চাইছি। সেখানে এখন আমার বাড়ি নাই। লাউড অ্যান্ড ক্লিয়ার ভাইয়া, সাত দিনের মাথায় আমি আমার পোড়াবাড়ির রাস্তায় দাঁড়াবো, আমি আমার পোড়াবাড়ির রাস্তায় দাঁড়াবো। লাস্ট অ্যান্ড ফাইনাল কথা, আমি সাত দিনের ভিতরে সুষ্ঠু তদন্ত করে, এটা হাসিনা তো লাগাই নাই, এখানের মানুষ লাগাইছে, আওয়ামী লীগ লাগাইছে, ছাত্রলীগ লাগাইছে। আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমি শ্রদ্ধাশীল, সম্ভব মানুষের পক্ষে, আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষে অসম্ভব কিছু না। দেশের মানুষ আগুন লাগাইছে, সুষ্ঠু তদন্ত করে সাত দিনের ভিতরে আইনের আওতায় এনে আমার ঘর পূর্ণভাবে নতুন ভাবে গঠন করে দিতে হবে, নতুবা আমি সাত দিনের মাথায় রাজপথে দাঁড়াবো।
আচ্ছা, আমার একটা আর আরেকটা প্রশ্ন আমার, যে আপনি জুলাই আন্দোলনে যে সংগ্রাম করেছেন সে সময় তো আওয়ামী লীগ আসলে আগুন দিল না, আসলে অনেকে পোস্ট করতেছে আপনাকে নিয়ে যে।
হাবিব ভাই, আপনি এই ঘটনায় কি কাউকে কি সন্দেহ করেন কিনা, সরাসরি কারো নাম বলবেন কিনা বা?
আমি দেখছি খালি চালের উপর দিয়ে আগুন দক্ষিণে দৌড়ায় এই দিক থেকে, ওই দেখকেই ওই বাচ্চা কাচ্চা লই বাইরেছি। কিছু স্বর্ণ অলংকার ছিল, টাকা আসলে এক লক্ষ তিরিশ হাজার টাকা আমার ওয়াইফের জমি বিক্রি করিয়া ঋণ আছি, আমি রিটায়ার্ড হয়ে যাবো ফেব্রুয়ারির আঠাশ তারিখ। মানুষের দিয়েছি, আল্লাহ বিল্লাহ করবো, শান্তির থাকবো। আর সব জ্বলিয়ে গেছে। দলিল ছিল মাদ্রাসার, ইয়ে বা আমার নিজের বাড়ির মাদ্রাসা, আমার সার্টিফিকেট, বড় ছেলের সার্টিফিকেট, ছোটটার সার্টিফিকেট, এই প্রয়োজনীয় কাগজ এবং রিটায়ার্ড হবো দেখে মাদ্রাসায় কোনো কিছু কাগজ নিয়ে একটু লেখাপড়ি করি, ওইগুলো নিয়ে আমি ওই ঘরের টেবিলে উঠে থুইছি রাত্রে, সবই জ্বলিয়ে গেছে। ঘুম আসছে আসছে ভাব, এর ভিতরে চাইয়ে দেখি যে চাল ওই আগুনে, চালটার উপরে আগুন আগে দেখছি, তো ওই আগুনটা ওই সিলিং দিয়ে ভিতরে আসে, এইটা দেখেই আমি লাফাই উঠছি। উঠছে সামনের দরজাটা খুলছি যে মানুষজন লই ওখান দিয়ে নামবো, লাট খোলার পর খিল আছে একটা, ওইটা খুলছি, খুললে টান দিয়েছি, এবার এই দরজা বান্ধা বাইরে খুলিয়া করার লগে দড়ি লাগাই নিয়া, ওই দেখকেই আমি দৌড় দিছি পিছনে, যে পিছনের দরজা দিয়ে নামবো। যখন ওই লাট খুললে আবার ওইভাবে খিল খুলছি, টান দিছি, দেখি দরজা আসে না, বান্দা ওটাও। এরপর বহু শক্তি দিয়া একটা কপাট ছুটাইছি, আর একটা বান্দা বাইরে খুলে টানা দিয়া। এরপর ওই ছেলে পুত্রবধূ নাতি আছে লেদা দুগ্গা, ওদের দরজা ওই ভিতরে টাহাইয়া খুললিয়া যাইয়া একটা লইছি, লইয়া ওই ওই খুলতে নামছি। বড় আবার দৌড়েই আইছে, তখন ওই থাপা দিছি, আগুন এবারে এই হাতটা এই পর্যন্ত পাইছিলে। এরপর লইয়া বাইরে নামছি। কিছু স্বর্ণ অলঙ্কার ছিল, টাকা আসলে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আমার ওয়াইফের জমি বিক্রি করিয়া ঋণ আছি, আমি রিটায়ার্ড হয়ে যাবো ফেব্রুয়ারির আঠাশ তারিখ। মানুষের দিয়েছি, আল্লাহ বিল্লাহ করবো, শান্তির থাকবো। ওটা আর আনতে পারি নাই। তিন ভরি স্বর্ণ ছিল, তাও কিছু না, স্বর্ণ দিয়ে গরম খেতে জীবন বাঁচে না, তখন আর ঘোরান যায় না ঘরে। কিন্তু ওই মোবাইল টোবাইল সে সাইড দিয়েছিল, টাচ মোবাইল, ওই ছেলে একটা দিয়েছিল, আমার মাদ্রাসার একটা, আর ওয়াইফ ওই বড় ছেলে এবং তার স্ত্রীর, এই দুইটা। এছাড়া ছোটো একটা মোবাইল আমার ছিল, হাতে সবসময় থাকতো। আর সব জ্বলিয়ে গেছে। দলিল ছিল মাদ্রাসার, ইয়ে বা আমার নিজের বাড়ির মাদ্রাসা, আমার সার্টিফিকেট, বড় ছেলের সার্টিফিকেট, ছোটটার সার্টিফিকেট, এই প্রয়োজনীয় কাগজ এবং রিটায়ার্ড হব দেখে মাদ্রাসায় কোনো কিছু কাগজ নিয়ে একটু লেখাপড়ি করি, ওইগুলো নিয়ে আমি ওই ঘরের টেবিলে উঠে থুইছি রাত্রে, সবই জ্বলিয়ে গেছে, কিচ্ছু নাই। কে ওখানে যে আইনগত সরকারের পক্ষ থেকে যদি একটু সাহায্য পাই, কে বা কাহারা দিয়েছে আমার জানা নাই, আমি দেখিনি। আমি দেখছি খালি চালের উপর দিয়ে আগুন দক্ষিণে দৌড়ায় এই দিক থেকে, ওই দেখকেই ওই বাচ্চা কাচ্চা লই বাইরেছি। এখন সরকার যদি একটু আমার সপক্ষে চেষ্টা করে বিষয়টা নিয়ে, এইটাই কামনা আর কি।
এই যে ঘটনাটা, এটা আমি পূর্বে বলছি যে এটা আমাদের হচ্ছে আহ শত্রুতা থাকবেই। যেমন আমার সাথে আমাকে সবাই ভালোবাসবে এটা কোনো কথা না, আমি সবাইকে ভালোবাসবো এটা কোনো কথা না। তাই বলে পরিবারের উপর হামলা আসবে এটা কিন্তু আসলে ন্যাক্কারজনক ঘটনা। যেমন কাফি ভাইয়ের শত্রু থাকতে পারে, ঠিক না? কাফি ভাইয়ের শত্রু থাকতে পারে, তাই বলে তার পুরো পরিবার শেষ করে দিবে। যেমন এই ঘটনাটা বাইরে থেকে আটকানো ছিল দরজা, যেটা শুনলাম আর কি, আমি দেখিনি, যেটা শুনলাম যে বাইরে থেকে দরজা লাগানো ছিল এবং ঘরের দুই সাইড থেকে আগুন। যদি দুর্ঘটনাবশত আগুন লাগে তাহলে হচ্ছে এক জায়গা থেকেই ধরবে, পিছন থেকে সামনে থেকে দুই সাইড থেকে আগুন আসার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু শুনলাম যে আগুন দুই পাশ থেকে লাগছে এবং এই ঘরের ভিতরে পাঁচ সাতজন মানুষ ছিল এবং ছোট বাচ্চাও ছিল। আমার কথা হচ্ছে পূর্ব শত্রুতা থাকতে পারে, থাকতে পারে না, মানুষ বলতেই মানুষের শত্রুতা থাকে, তাই বলে তার পরিবারের উপরে কেন আঘাত আনবে? এটা তো আসলেই একবারে অমানবিক ঘটনা। এটা আসলে আমার, আমি কি বলবো ভাই, এটা আমি আমি নির্বাক।
কন্টেন্ট ক্রিয়েটর, পাশাপাশি একজন কবি কাফি।
আহ জুলাই অভ্যুত্থানের সময় তার বিভিন্ন কন্টেন্টের মাধ্যমে, তার বিভিন্ন অবস্থানের মাধ্যমে আমজনতার কাছে, বিশেষ করে ছাত্র জনতার কাছে তার একটা ফেস তৈরি হয়েছিল। ইভেন ওই সময়টাতে তিনি বিভিন্ন বক্তব্য দেওয়ার পরে পলাতক ছিলেন, পুলিশ তাকে তৎকালীন প্রেক্ষাপটে খুঁজেছিল। তো তারপরে যে সরকার পরিবর্তন ঘটলো, এখন সর্বশেষ বাংলাদেশে যেই লাস্ট একটা বুলডোজার ঝড় গেল, সেই ঝড়ে যখন ধানমন্ডি বত্রিশ ভাঙা হলো, তো মোটামুটি সেই আন্দোলনের স্টেক হোল্ডার হিসাবে কাফি যথেষ্ট উচ্ছ্বসিত ছিলেন যে হ্যাঁ একদম ঠিক আছে, এটা সেখানে তারা সেলিব্রেট করেছেন। আজকে হচ্ছে ফেব্রুয়ারির সম্ভবত তেরো তারিখ, ঠিক আট দিনের মাথায় নিজের বাড়িতে এবার আগুনের ঘটনা ঘটে গেছে। রাতের আধারে এই কন্টেন্ট ক্রিয়েটার কাফির বাড়িতে কে বা কারা অগ্নিসংযোগ করেছে। এরপর কাফি একটা স্টেটাস দিয়েছেন, তো তার এই স্টেটাসের কমেন্টে কেউ কেউ লিখছেন, আবার বুঝতে পারছো যে অন্যের বাড়িতে আগুন দেওয়ার পরে যে উচ্ছ্বাস তুমি করেছো, তোমার বাড়িতে যখন আগুন লাগছে ফিলিংসটা কেমন? কেউ কেউ বলছেন যে ভাই আপনি মন খারাপ করবেন না, ধৈর্য হারাবেন না, নিশ্চয় আল্লাহ ভালো কিছু রাখছে। এখন যারা যারা যেই পক্ষের ফলোয়ার, যারা কাফির হেটার্স তারা একরকম বক্তব্য দিচ্ছেন, যারা তার সাপোর্টার্স তারা আরেক রকম বক্তব্য দিচ্ছেন। আমরা যদি দেখি যে কাফির বাড়ি হচ্ছে পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায়, দুই হাজার উনিশ থেকে কন্টেন্ট তৈরির কাজ করে। আর অমর একুশে বইমেলার মধ্যে আচ্ছা জুলাই আন্দোলনের অংশগ্রহণ করা প্রথম দিক থেকেই তার এই বক্তব্যগুলো আমরা দেখেছি ফেসবুকে বা বিভিন্ন জায়গায়, তিনি যথেষ্ট আলোচিত হয়েছিলেন। এরপর আমরা যদি দেখি তার যে স্ট্যাটাসটা ছিল, মধ্যরাতে আমার বাড়ির রান্নাঘর সম্পূর্ণ পুড়িয়ে দিয়েছে, কোন দেশের জন্য কাদের জন্য কথা বলেছিলাম, যুদ্ধ করেছিলাম এবং করছি, নিরাপত্তা পাইনি। এখন কাফির এই অভিযোগের জায়গাটা বা অভিমানের জায়গাটা অনেকাংশে সত্যি, আবার অনেকাংশে আসলে সরকারের এখানে কিছুই করার নাই। কেননা দেখেন, সরকার যদি প্রত্যেকটা এই আন্দোলনকারী যারা ছিল তৎকালীন প্রেক্ষাপটে প্রত্যেককে যদি নিরাপত্তা দেয়, তাহলে কি এদেশে এত পুলিশ আছে, আর্মি, সেনাবাহিনী, তাদের তো অন্য কাজ আছে। নিরাপত্তার ইস্যুটা আমাদের এই আন্দোলনের স্টেক হোল্ডার আমরা দেখেছি লক্ষ লক্ষ মানুষ। তো এখন প্রত্যেকের বাড়িঘর কি পাহারা দেওয়া সম্ভব? তবে আগুনের যেই ইস্যুটা, আগুনের ইস্যুটা হঠাৎ করেই আমরা আওয়ামী লীগ সরকার থাকতে শুনতাম অগ্নি সন্ত্রাস। তো গেল কয়েকদিন যাবৎ আওয়ামী লীগের এমপিদের বাড়িতে যেই ঘটনাগুলো ঘটেছে সেগুলোর ফলে মানুষের মধ্যে সেই অগ্নি সন্ত্রাস ইস্যুটা অনেকটা কাজ করে যাচ্ছে। কেউ বলছেন যে না, একদম উচিত শিক্ষা হয়েছে, আওয়ামী লীগ ষোলো বছর বাংলাদেশকে লুটপাট করছে, ধ্বংস করছে, এদের তো এমন সাজাই হওয়া উচিত। এখন আবার যখন যারা এই ঘটনাগুলোতে উচ্ছ্বাস প্রকাশ করছে তাদের অনেকের বাড়িতেই বা অনেকের সাথে এখন নানান ঘটনা ঘটা শুরু হয়েছে, তখন আবার অন্যরা বলছে কেন ভাই, তাদের বাড়ি বাড়ি না, তোমারটা বাড়ি, তো তোমারটা তো আগুন দিছে, তুমি পারলে ঠেকাও, তারা তারাটা ঠেকাইতে পারে নাই, তুমি তোমারটা ঠেকাইতে পারো নাই। বিষয়গুলো কিন্তু অশনি সংকেত। আমরা এর আগে সরকার পরিবর্তনের দৃশ্যপট দেখেছি, যারা অন্যায় করেছেন, লুটপাট করেছেন, দেশ ছেড়ে পালিয়ে গেছেন, অনেকেই মামলা খেয়েছেন, মিথ্যা মামলার শিকারও হয়েছেন, হামলারও শিকার হয়েছেন। কিন্তু আসলে কার বাড়িঘর এইভাবে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া অথবা বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া, এই ট্রেন এই ট্রেন্ডটা কিন্তু আমরা এর আগে দেখি নাই। এখন দেখেন, এই কথাগুলো বললে অনেকে বলবেন যে তুমি এগুলার পক্ষে অবস্থান নিচ্ছ না, আমি ভবিষ্যতের পক্ষে অবস্থান নিচ্ছি। কারণ বাংলাদেশে নেগেটিভ জিনিসগুলো আমরা এত দ্রুত মাথায় নেই, পজিটিভ কখনো নেই না। ধরেন আওয়ামী লীগ সরকার দশটা ভালো কাজ আপনার যদি বলি আপনার মাথায় একটাও আসবে না, কিন্তু যদি দশটা খারাপ কাজ বলি আপনি দশ হাজার খারাপ কাজ বলে ফেলবেন। কেন? খারাপটা মানুষ মনে রাখে। এর আগে আমরা এরকম বুলডোজারের ঘটনা স্বাধীনতার পরে আমি জানি না যে এইভাবে র্যাপিডলি কোথাও দেখছি কিনা। তো এখন যারা উচ্ছ্বাস করছেন, আগুনের পরে যারা এগুলো নিয়ে সমর্থন করেছেন, এই যে শুরু হয়েছে নি, সরকার কখনোই এই সমন্বয়কদের প্রত্যেকের বাড়ি, এই ছাত্র আন্দোলনের নেতাদের প্রত্যেকদের বাড়ি, এটা সরকার পাহারা দিতে পারবে না। এখানে অনেকের ফুটেজ চলে আসতেছে, কে কোথায় গিয়া বিভিন্ন জায়গায় বক্তব্য দিচ্ছেন, আপনারও তো বাড়ি আছে। কাফির বাড়ি থেকে আগুনের ঘটনা একটা মেসেজ কিন্তু ক্রিয়েট করছে, এগুলা অশনি সংকেত। শত্রুতা থাকতে পারে। আগের দিনে যখন রাজা বাদশারও যুদ্ধ করতো, একটা নীতি ছিল কি জানেন? কারোর বাড়িঘর, কোনো নারী, শিশু, এদের উপরে কখনো কোনো হাত দিত না। যুদ্ধ হইতো পুরুষে পুরুষে, বীরে বীরে লড়াই হইতো। আর আজকের দিনে আইসা গত পনেরো বছর আওয়ামী লীগ অনেক ধরনের কর্মকাণ্ড করছে, অনেক। আমাদের এই প্রশাসনকে ব্যবহার করা, বাবাকে পায় নাই, ছেলেকে তুলে নিয়ে আসছে, মারে তুলে নিয়ে গেছে, ভাইরে তুলে নিয়ে গেছে, স্ত্রীরে তুলে নিয়ে গেছে, এরকম অনেক ঘটনা ঘটছে। সেই ঘটনাগুলোর প্রেক্ষাপটে আওয়ামী লীগ সরকারের এই পতন ঘটেছে। এখন আবার যেই মানে পাঁচ থেকে সাত তারিখ পর্যন্ত সম্ভবত, তাই না, একটা ট্রেন্ড সব জায়গায় ছিল। এখন অনেকের মধ্যে আতঙ্ক দেখা দিচ্ছে। কাফির বাড়িতে আগুন লাগার পরে আমি কমেন্টে দেখছিলাম অনেকে টেনশন করছেন যে অপরাধীদের ধরা হোক, তো কেমনে ধরবে ভাই? এখন আপনি যে দশজন মানুষের ধরে নিয়ে আসলেন, প্রকৃত অপরাধী কারা তাদেরকে আইডেন্টিফাই করার কোনো সুযোগ আছে? এই ট্রেন্ডটা ভালো না, ভালো না। আরেকজন প্রবাসী দেখছিলাম স্ট্যাটাস দিছে যে জুলাই অভ্যুত্থানে ধানমন্ডি বত্রিশ থেকে যখন ভাঙচুর হইল, ধানমন্ডি বত্রিশে লুটপাট হইল, শেখ হাসিনা যখন পালাই গেলেন, মানুষ খুশিতে এটা সেটা নিয়ে গেছে। তো একজন ভাই একটা লাকিজ নিয়ে বাড়িতে গেছিল মাথায় করে, নিশ্চয় অনেকেই পোস্টটা দেখছেন। তার বাড়িতেই গেল দুই দিন আগে ডাকাতি হয়েছে। তো তিনিও এরকম কাফির মতন মন খারাপ করে একটা স্ট্যাটাস দিচ্ছেন। দেখেন, খারাপ জিনিস যেটা যে ব্যক্তি অপরাধ করছে তার বিচার হান্ড্রেড পার্সেন্ট আমরা সবাই চাই। তো কারো বাড়ি ঘরে আপনি বুলডোজার চালাই দিবেন, আগুন লাগাই দিবেন, ব্যবসা প্রতিষ্ঠান পোড়াই ফেলবেন, ভাঙচুর করবেন, আপনিও তো আবার একটা ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করবেন, আপনারও একটা বাড়ি আছে। আজকে আপনি তার ঘরে আগুন দিবেন, কালকে আপনার ঘরে আগুন আসবে। আমরা প্রতিশোধ পরায়ণ জাতি ভাই, এটা বাস্তব না? বাস্তব। তো আমার কথাগুলা যে যে পারসেপশনে নিতে পারেন, যে অন্যায় করছে, জুলুম করছে, অত্যাচার করছে, তার বিচার সুনিশ্চিত হওয়া জরুরি। কিন্তু তার সম্পত্তি, পরিবার, ঘরবাড়ি, অ্যাসেট, এগুলো রাষ্ট্রের সম্পত্তি। আপনার যে পার্সোনাল প্রপার্টিটা, এটাও কিন্তু রাষ্ট্রের সম্পত্তি। একটা এলাকায় আমরা গেলাম, একের পর এক বিল্ডিং, এলাকাটা উন্নত, তো সেই বিল্ডিংগুলো যদি একের পর এক ভাঙ্গা দেয়, এটা তো ভাই ফিলিস্তিনের গাজার মতো লাগবে। আজকে যে সকল আওয়ামী লীগের নেতাকর্মী এমপিদের বাড়িতে লোকাল পিপলরা হাত দিছে, কখনো দশ বছর পরে হোক, বিশ বছর পরে হোক, আইসা প্রথম যে কাজটা করবে, তৎকালীন সেই সরকারের পতন হবে বা সরকার পরিবর্তন হবে, বিএনপি থাকুক জামাত থাকুক, দেখবেন যে একদিনে পুরো বাংলাদেশের ধ্বংসস্তূপে পরিণত করছে। তখন আমরা কথা বলতে গেলে কি বলবেন, আজকে যদি কথা না বলি, তখন তো আপনারা কথা বলেন না এগুলো নিয়ে, আমরা সেই জন্য বলছি। কারণ এই খেলাটা কখনো পজিটিভ কোনো রেজাল্ট আনে না। আজকে হয়তো আমার কথাগুলো আপনার কাছে মনে হবে ফেসিস্টের দোসর এই না সে না, কিন্তু আগামী দশ বছর পরে মনে হবে যে ভাই আপনি তো আমাদের পক্ষেই কথা বলতেছেন। অন্যায় প্রশ্রয়ের পক্ষে না, কিন্তু কারোর বাড়িতে গিয়ে আপনি যে মব জাস্টিস করছেন সেটাও আমরা সাপোর্টিং এ না। আজকে বিএনপির যে সকল নেতাকর্মীরা, জামাতের যে সকল নেতাকর্মীরা উচ্ছ্বাস প্রকাশ করছেন, লোকাল পিপলের মধ্যে অন্যান্য যারা আছেন, প্রত্যেকটা এমপি লোকালি অনেক পাওয়ারফুল। মিডিয়ার এই যুগে সবার ছবি ফুটেজ থেকে যাচ্ছে। ভয়ঙ্কর একটা দিন আসবে। আওয়ামী লীগের আগে সতর্ক করতাম জানেন, ডিজিটাল নিরাপত্তা নিয়ে ঝুলাই দিছিল, এগুলো বলার কারণে সরকার বিরোধী কন্টেন্ট তৈরি হয়ে গেছি। কিন্তু এখন আওয়ামী লীগের তারা আমার কমেন্টের ভিতরে বেশি আসেন, ভাই আপনি সঠিকটা বলতেছেন, এটা প্রকাশ করেন সেটা, কিন্তু তখন বলতেন তুই দেশে তোর বাটাম দেব। বুঝতে পারছেন? আমাদের জায়গা থেকে আমরা কোনো স্পেসিফিক দলকের পক্ষে দালালি করি না, কোনো দল থেকে পেইড এজেন্ট না। যেই দলেরই ভালো কাজ এটাকে ভালো বলার চেষ্টা করি, খারাপ কাজ এটার নিন্দা করার চেষ্টা করি। তো যার বিপক্ষে যায়, যারা ক্ষমতায় থাকে, সবসময় আমাদেরকে শত্রু মনে হয়, মনে হয় যে তাদের দোষ ত্রুটিটা সামনে ধরে আনতেছি, কিন্তু এটা ভবিষ্যতের জন্য বলতেছি। আজকে কাফির সাথে যেটা হয়েছে এটা উচিত হয়নি, বাট বিপরীত পক্ষে যারা কাফির শত্রুপক্ষ তারা বলতেছে তুমি যে উচ্ছ্বাস প্রকাশ করছো আজকে তুমি এটা এনজয় করো।
আল্লাহর কাছে হেফাজত কল্যাণ কামনা করছি। আইনশৃঙ্খলা বাহিনীকে আর একটু সতর্ক থাকতে হবে, বিশেষ করে এই কাজগুলোর পেছনে আরো অনেক কিছুই ঘটতে পারে, সবাইকে সতর্ক থাকতে হবে। অযথা কারোর সাথে শত্রুতা তৈরি করবেন না, এটা রিটার্ন হয়।
দর্শক, কে বা কারা এই ঘটনাটি ঘটিয়েছেন, কিন্তু কাফির জানা মতে এই ঘটনাটি ঘটিয়েছেন আওয়ামী লীগের দোসররা। এবং আওয়ামী লীগের দোসররা যখনই দেখেছেন ধানমন্ডিতে সে একটি ট্রাকের উপর দাঁড়িয়ে যখন আন্দোলন করতেছিল, স্লোগান দিতেছিল, সেটার প্রেক্ষিতে এই ঘটনা ঘটিয়েছেন। কথাটা কতটুকু সত্যতা রয়েছে এটা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে জানতে চেয়েছেন এবং বলেছেন যে এর বিচার তিনি চান। এই কাফির কথাগুলোর মধ্যে আপনাদের কি মনে হচ্ছে, আসলে কি ডক্টর ইউনূস এটা সঠিক বিচার করা দরকার, নাকি এটা এভাবেই ফেলে রাখা উচিত বলে আপনি মনে করেন? অবশ্যই আমাদের কমেন্টস জানিয়ে দিন। আজকে ভিডিও পর্যন্তই। চ্যানেল তুলে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।